আজকে আমরা শিখব 11 দ্বারা মাল্টিপল কীভাবে করতে হয় শর্ট পদ্ধতিতে, মানে কোনো সংখ্যাকে 11 দিয়ে কীভাবে গুণ করব। আসো, যেমন এখানে আছে 26 × 11, কীভাবে গুণ করব না, 6টা প্রথমে যেটা আছে সেটা প্রথমে বসিয়ে দেবো, দিয়ে 6-এর সঙ্গে তার আগের সঙ্গে 2 আছে যোগ করব, মানে 6 আর 2 কত হয় 8, এই 8টা এখানে বসাবো। তারপরে প্রথম সংখ্যাটা কী আছে, এর আগে কিছু আছে, কিছু নেই খো, তাহলে প্রথম সংখ্যাটা যেমন আছে ওটা বসিয়ে দিতে হবে। আচ্ছা, এটা এলো কী করে, আমরা যদি বলি যে এটা কীভাবে এলো সেটাও দেখা যায় যে এইভাবে 26টা প্রথমে বসালাম, আমরা তো গুণ করি এরকম 11 দিয়ে, তাহলে গুণ করলে প্রথমে 1 দিয়ে গুণ করবো 6কে, তাহলে 6 একে 6 আর 2 একে 2 বসিয়ে দিই, দিয়ে এখানে গুণ চিহ্ন দিয়ে দিই, আবার 6 একে 6 হবে, আবার 2 একে 2 হবে, তাহলে কত আসবে না 6 আসবে, 6 আর 2 যোগ করে 8 আসছে, আর এই 2টা এখানে বসে যাচ্ছে। সেই জিনিসটাই তো এখানে করেছি, যেমন 6টা প্রথমে বসিয়েছিলাম, তারপর 6-এর সঙ্গে তার আগের সংখ্যা, 6-এর সঙ্গে তার আগের সংখ্যাটা এখানে বসছে, কারণ একটা তো গ্যাপ হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, তাহলে তার আগের সংখ্যাটার সঙ্গে যোগ হচ্ছে, এখানে 8টা বসলো, তারপরে প্রথম যে সংখ্যাটা আছে সেটা বসে যাচ্ছে, এই কারণে এটা করা হলো। সেম পদ্ধতিতে এটা করতে হবে, 5টা আছে 5টা বসিয়ে দিতে হবে, দিয়ে 5-এর সঙ্গে তার আগের সংখ্যা কী আছে 3, তাহলে 5-এর সঙ্গে 3 যোগ করলে কত হয় 8 হয়, তাহলে 8টা বসাবো, তারপর প্রথম সংখ্যাটা কী আছে 3, সেটা বসিয়ে দিতে হবে। ওই একইভাবে তৃতীয়টা করতে হবে, এটা আমি করে দেখাচ্ছি। দেখো 8 আছে, 8টা প্রথমে বসাবো, দিয়ে 8-এর সঙ্গে 5 যোগ করলে কত হয় 13 হয়, এবার 13 3 বসবে, এখানে একটাই ডিজিট বসে, 13 3 বসবে, হাতে আমার একটা রেখে দেবো, ওই একটাই প্রথমটার সঙ্গে যোগ হবে, 5 এর আগে যোগ করলে 6 হয়। এটা কীভাবে হলো, এটা এইভাবে যে 58 × 11 যখন আমরা গুণ করি না, তখন এই 8টা প্রথমে 8 একে 8 আর 5 একে 5 বসে যাবে, দিয়ে ইন্টু দেবো এইখানে, দিয়ে আবার 8 একে 8 আর 5 একে 5 বসবে, তাহলে যখন যোগ করব তখন 8টা বসবে, 8 আর 5-এ 13 3 বসছে, এই যে হাতে একটা থাকছে সেটাই তো আগেরটার সঙ্গে যোগ হচ্ছে, তাহলে 5 আর একে যোগ করে কত হচ্ছে 6, এটাই এখানে করা হয়েছে। আচ্ছা, শেষেরটা দেখো, প্রথমে 4 আছে, 4টা বসিয়ে দাও, 4-এর আগের সঙ্গে কী আছে 2 আছে, 4-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে 6 হবে। এইখানে এরও আগে একটা সংখ্যা আছে, তাহলে এরও আগের সংখ্যার সঙ্গে যখন যোগ করবো 2-এর সঙ্গে একটা, তখন 3 হবে, আবার 3-এর আগে 1-এর আগে কিছু আছে, কিছু নেই কো, তাহলে একটাই বসে যাবে। একটা আমি দিয়ে দিচ্ছি, সেটা তোমরা চেষ্টা করবে, আর এটা কমেন্টের মাধ্যমে আমায় দেখাবে।